পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও যার যার অবস্থান থেকে পালাও, আপা আসছে। বৃহস্পতিবার রাতে ফেসবুকে হঠাৎ এমন পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরো যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। তবে এতে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা।
ওই এক মাস, দুই মাস, এক সপ্তাহ, তিন দিন আগে, দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নাই। চব্বিশ ঘন্টা সময় পাবো, চব্বিশ ঘন্টায় যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে সেইখানে যে জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন। আমাদের এখানে নেত্রীর পক্ষ থেকে একটা ডিসিশন আসবে, আমরা যেন চব্বিশ ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি। আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যেসব জায়গায় নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করে আমরা একসাথে আমাদের পুরা দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই। এবং আপনাদেরকে জানাই, আমি আবার বলছি, বড় নেতা অনেক দেখছেন, বড় পদলা অনেক দেখছেন।
দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গিয়েছেন আজকে কোন বিষয়ে আলোচনা করতে চাই। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন এবং কিভাবে আসবেন, সেনাবাহিনী তাদেরকে কতটুকু সহযোগিতা করবে, হঠাৎ সেনাবাহিনীকেই দুষছেন কেন, আর সেনাবাহিনীকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন ডক্টর সাংবাদিক ইলিয়াস। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ওই এক মাস, দুই মাস, এক সপ্তাহ, তিন দিন আগে, দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নাই। চব্বিশ ঘন্টা সময় পাবো, চব্বিশ ঘন্টায় যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে সেইখানে যে জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন। আমাদের এখানে নেত্রীর পক্ষ থেকে একটা ডিসিশন আসবে, আমরা যেন চব্বিশ ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি। আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যেসব জায়গায় নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করে আমরা একসাথে আমাদের পুরা দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই। এবং আপনাদেরকে জানাই, আমি আবার বলছি, বড় নেতা অনেক দেখছেন, বড় পদলা অনেক দেখছেন, কিন্তু এই সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মী এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমরা দেশবাসীকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব এবং আমাদের নেতা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন সবাই মিলে, আমরা কারো প্রতি প্রতিপক্ষ হতে চাই না, কারো হিংসাত্মক করতে চাই না, কিন্তু জন্মভূমি সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই। এর জন্য যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আসল সময় আসল টাইমে আপনারা জানবেন, আপনাদের চব্বিশ ঘন্টা আগেই বলে দেওয়া হইব। যার যার অবস্থান থেকে যেখানে যেই অবস্থায় যা বলবে সেটা দয়া করে আপনারা একটু পালন করবেন।
এবং আপনারা খুব দ্রুতই আপনারা খুব দ্রুতই একটা ডিসিশন পাবেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, আরও কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাবো যে হঠাৎ করে ছাত্রলীগ কিভাবে রাজপথে নেমে এসেছে এবং কি চাইছেন ছাত্রলীগ। আবারও কি আওয়ামী লীগের প্রস্থান ঘটল?
এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরো যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। তবে এতে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা গেল। তিন দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইংয়ের যিনি কথা বলেন শফিক, তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনা প্রধানের একটা মানে কি বলা যে এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখে নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাব নিয়ে। যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যেই, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত, কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন নাই। তো নানান চাপ, বিএনপি বলছিল যে মার্চ থেকে তারা হয়তো রাজপথে নামবে যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়। অপরদিকে ইসি শক্ত ভূমিকায় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না ইসিও, নির্বাচন কমিশন, তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনড়। এই সার্কামস্ট্যান্সেস যেটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আজকে আমাদের ডক্টর ইউনূস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। আর গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনার আছেন হাজ্জা লাহবিব, তিনি সাক্ষাৎ করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে। আর সেইখানে তিনি দিয়েছেন এই বক্তব্য যে অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোঁয়াশা কুয়াশা থাকলেও থেকে যেতে পারে, যখন স্পষ্ট বক্তব্য থাকবে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, আগে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে। তো সরকার হিসাবে এখন ডক্টর ইউনূসের কাছে বিপিনুরের দল প্রতিদিন কত কিছু দাবি করে, বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে, অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে, পাত্তা দেয় পাত্তা দেয়ও না, তারা তাদের কাজ করে যাচ্ছে। সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে। রাইট now তারা সরকারের সাথে কানেক্টেড না, তাদের বক্তব্য। So as a political party হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য সেটাকে এক পাশে রেখে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গতকালকের বক্তব্যে তিনি বলছেন যে আপনার এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ, জীবনমানের উত্তরণ, তারপর যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছে, সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল, ইভেন রোহিঙ্গা ইস্যুটাও ছিল। তো সবকিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর।